প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় দাঁতের বিভিন্ন রোগ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার তানভীর হোসেন উনিশশো পঁচাশি সালের মে মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দশ সালে সাপ্পোরো ডেন্টাল কলেজ থেকে বিডিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতালের কনজারভেটিভ ডেন্টিস্ট্রি অ্যান্ড এন্ডোডন্টিক্স বিভাগে বিভাগীয় ইনচার্জ হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
দাঁতের বিভিন্ন রোগ, একেবারে অনুষ্ঠানের শুরুতেই আমরা আপনার কাছে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে কোন কোন সমস্যাগুলো দাঁতের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই।
দাঁতের বিভিন্ন রোগের ভেতরে কমনলি আমরা যেসব রোগ আমাদের কাছে রোগীরা সচরাচর নিয়ে আসে, এর মধ্যে প্রধান যেটা হয় সেটা হচ্ছে দাঁতের ব্যথা। দাঁতে যদি গর্ত হয়ে যায়, যেটা আমরা ক্যাভিটি বলি, আমাদের ইয়েতে বলি দাঁতে ক্যারিজ নিয়ে আসে। কিছু কিছু ক্ষেত্রে আর্লি এজের পেশেন্ট যারা হচ্ছে দাঁত একটু আঁকা বাঁকা এলোমেলো, এই ধরনের রোগ নিয়ে আসে। মুখে ব্যাড স্মেল প্রবলেম নিয়ে আসে এবং বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন সময়ে দাঁত ফেলে দেওয়া হয়েছে, এই দাঁতগুলো রিপ্লেস করার জন্য রোগীরা বেশিরভাগ সময় আসে। এছাড়া আরও কিছু রোগ যেমন দাঁতে টিউমার, সিস্ট, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে ইনজুর্ড হয়েছে এই ধরনের দাঁত বা ফেসিয়াল ইনজুরি, এই ধরনের রোগীও আমাদের কাছে আসে।
হুম হুম দাঁত ব্যথার কারণ কি কি রয়েছে?
প্রধান যে কারণটা সেটা শুরু হয় ক্যারিজ থেকে।
হুম হুম
দাঁতে যখন ক্যাভিটি হয়ে যায়, ক্যারিজটা যখন দাঁতের সেন্সিটিভ পাল্প লেয়ার পর্যন্ত যখন পৌঁছে যায় তখন একটা তীব্র ব্যথা নিয়ে রোগী আসে। এটা দিনের পর দিন থাকতে থাকতে যখন আরও ডিপার স্ট্রাকচারে ইনভেড করে তখন মাড়ি ফুলে যায় অনেক সময়, এই ব্যথাটা অনেক সময় পাস ডেভেলপ করে, এই ধরনের কমপ্লেন থেকে ব্যথা হয় যে পুঁজ তৈরি হলো।
হুম হুম
এছাড়া হচ্ছে দাঁতে যদি আমরা যেটা বলি মাড়ির কিছু ন্যাচারাল ইন্টারডেন্টাল স্পেস, এসব জায়গায় প্লাস জিনজাইভাল যে স্পেস, এই জায়গাগুলো যখন ক্যালকুলাস তৈরি হয়, যেটাকে আমরা ডেন্টাল স্টোন বলি সাধারণ টার্মে, এই ধরনের প্লাগ এবং ক্যালকুলাস জমে মাড়িতে যে ইনফ্লামেশনটা হয় এটার জন্য একটা ব্যথা হয় এবং এই ব্যথাটাও খুব তীব্র।
হুম হুম হুম
এই ধরনের কারণ থেকেই মেইনলি ব্যথাগুলো নিয়ে তারপরে আমাদের কাছে আসে।
নিশ্চয়ই। দাঁতের ব্যথা হলে তাৎক্ষণিকভাবে কি করণীয়, অনেক দর্শকরা এটি জানতে চান।
প্রধান করণীয় হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে তাকে যেতে হবে, কারণ এটা ওরালি আমরা এক্সামিন না করা পর্যন্ত তাকে কোনো সমাধান দিতে পারবো না যে এই রোগটা কী কারণে হয়েছে, তার সমাধান কি। শুধু শুনে দাঁতের ট্রিটমেন্ট দেওয়া খুব টাফ, এটাকে রোগীকে অবশ্যই ডেন্টাল সার্জনের কাছে যেতে হবে। যদি আমাদের কাছে আসে, শুরুতে আমরা যেটা করি সেটা হচ্ছে রোগীর কমপ্লেনটা শুনি, তারপর আমরা ওরালি এক্সামিন করি, করার পরে যদি প্রয়োজন পড়ে তখন একটা রেডিওগ্রাফ নেই।
নিশ্চয়ই।
এই তিনটা মিলে আমরা একটা রোগ ডায়াগনোসিস করার চেষ্টা করি।
নিশ্চয়ই। চিকিৎসকের কাছে আসার পর তো আসলে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে নির্ধারণ করে থাকেন, কিন্তু যখন হঠাৎ করে দাঁত ব্যথা হলো, চিকিৎসকের পরামর্শ ছাড়াই যখন আসলে এই যে ব্যথানাশক বিভিন্ন ওষুধ খাচ্ছেন রোগীরা, সাথে আসলে গ্যাসের যে ওষুধের কথা আমরা বলে থাকি বা অ্যাসিডিটি প্রিভেন্ট করার জন্য যে ওষুধের কথা আমরা বলে থাকি, সেটির প্রয়োজন রয়েছে কিনা?
শুধু প্যারাসিটামলে খুব কম সংখ্যক দাঁতের ব্যথাই কমে, বেশিরভাগ সময় আমাদেরকে এনএসআইড দিতে হয়।
হুম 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 হুম
সো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা অ্যান্টি আলসারেন্ট ড্রাগের সাপোর্ট নিতে হবে এবং এটা খালি পেটে খাওয়ার বিশ মিনিট আগে খেয়ে নিবে, তার আধা ঘন্টা পর খেয়ে তারপর ভরা পেটে সে ব্যথানাশক ওষুধটা খাবে এবং সেটা ডোজ অনুযায়ী, কোনোটা এক বেলা কোনোটা দুই বেলা, ওষুধের ডোজ অনুযায়ী নিতে হবে তাকে।
হুম আরেকটি বিষয় আপনার কাছে জানা রয়েছে, সেটি হচ্ছে চিকিৎসকের পরামর্শ ছাড়াই দীর্ঘদিন আসলে এই যে ব্যথানাশকের কথা বলছিলেন সেগুলো খাওয়া যাবে কিনা?
না, এখানে ব্যথানাশকের ক্ষেত্রে আমাদের প্রথমেই যেটা জানতে হয় যে রোগীর কোনো মেডিকেল হিস্ট্রি প্রিভিয়াসলি আছে কি না।
নিশ্চয়ই।
সে যদি কিডনি পেশেন্ট হয়, সে যদি লিভার ডিজিজে আক্রান্ত হয় বা তার স্টমাকে কোনো ডিজিজ আছে, সেই ক্ষেত্রে তাকে অবশ্যই খুব মানে বিধিনিষেধ মেনে তারপরে ব্যথার ওষুধ নিতে হবে।
হুম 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 হুম
আর যদি কিডনি পেশেন্ট হয় তাহলে তো তাকে ব্যথার ওষুধ দিতেই পারবো না। এছাড়া যদি অন্য কোনো রোগ থেকে থাকে তাকে দিনের পর দিন খাওয়া থেকে বিরত থাকতে হবে।
হুম হুম
যদি খুব সুস্থ মানুষও হয় তার ক্ষেত্রেও এই এনএসআইড টাইপের ড্রাগগুলা একদম কন্টিনিউয়াসলি নেওয়া উচিত না। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময়ের জন্য ফর the time being সে খাবে, ব্যথাটা কন্ট্রোলে চলে আসলো, সে ডাক্তারের কাছে চলে যাবে।
নিশ্চয়ই। হুম হুম নিশ্চয়ই। দাঁতে ব্যথা নিয়ে কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
দাঁতের যে কোনো রোগ যদি সে ক্যাভিটি একটা শুরু হয়েছে তখনই টের পায়, তাহলে গেলে যে পরিমাণে তার পরিশ্রম এবং আর্থিকভাবে সে সেভ করতে পারবে ব্যাপারটাকে, সাথে সাথে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হুম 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 হুম
এটা যদি দেরি করে এটা তাকে অনেক দিক থেকেই সাফার বেশি করাবে।
আচ্ছা।
সো যখনই দেখবে যে আমার দাঁতে ছোট একটা ছিদ্র হয়েছে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে, যাতে সেটা ছোট্ট একটা ফিলিং করে দিলেই সে সুস্থ হয়ে যায়।
হুম
পরবর্তী বড় ধরনের কোনো রোগ, ব্যথা, ইনফেকশন এগুলো যাতে না হয়। আর যদি এমন হয় যে সে ক্যাভিটি টের পায় নাই, কিন্তু একটা পর্যায়ে ব্যথা শুরু হচ্ছে, তখন সে প্রবলেম ফিল করতেছে, ব্যথানাশক ওষুধ খেয়ে নিবারণ করার চেষ্টা করতেছে, এটা না করে সে ডাক্তারের কাছে চলে যাবে, যাতে এই ব্যথাটা কেন হয়েছে এটা এক্সক্লুড করে ওই সমস্যাটা সমাধান করে দেওয়া যায়।
হুম
না হলে এটা যদি জিইয়ে রাখে, এটা পরবর্তীতে দেখা যায় যে মুখের এই স্ট্রাকচারগুলোয় অনেক ধরনের সফিস্টিকেটেড এরিয়া আছে যেগুলো থেকে ইনফেকশন খুব র্যাপিডলি স্প্রেড করে।
হুম হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে ইনফেকশনগুলো ওভারনাইট এত স্প্রেড করে যে লাইফ থ্রেটেনিং হয়ে যায়।
নিশ্চয়ই। হুম হুম হুম
সো রোগীকে অবশ্যই আর্লি স্টেজে টের পেলেই ডাক্তারের কাছে যাবে, দাঁতের ডাক্তারের কাছে।
দাঁতে ব্যথার সাথে আর কোনো লক্ষণ উপসর্গ থাকে কিনা রোগীর?
মুখের ভেতরে দাঁত এবং মাড়ি এগুলোর নর্মাল একটা কালার আছে।
হুম
মাড়িটা স্বাভাবিকভাবে একটু গোলাপি রঙের হয়।
হুম
যদি ব্যথা হয় সেক্ষেত্রে ওই এরিয়াটা ইনফ্লামড থাকে, ইনফেক্টেড থাকে, এবং এটার একটা প্রধান সাইন হচ্ছে ওই গোলাপি রঙটা লাল রঙের টার্ন নেবে, মাড়িটা লালচে দেখাবে যে।
হুম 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 হুম
সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে এই জায়গাটা ফুলে যায় এবং কিছু কিছু দাঁতের ক্ষেত্রে দাঁতের গোড়া বরাবর দেখা যায় অ্যাবসেস বলি আমরা, পুঁজ তৈরি হয়, যেটা খালি চোখেও বোঝা যায় যে এখান থেকে পাস নির্গত হচ্ছে।
হুম হুম নিশ্চয়ই।
সো রোগী এগুলো দেখলে পরে সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হবে, এগুলার নিয়ে বসে থাকা যাবে না, কারণ এগুলো থেকে বড় ধরনের প্রবলেম এখানে ক্রিয়েট করে।
নিশ্চয়ই। আমি যদি একটু ছোটদের ক্ষেত্রে জানতে চাই যে ছোটদের দাঁতের সমস্যাগুলো সাধারণত কি কি হয়ে থাকে?
ছোটদের ক্ষেত্রে ইউজুয়ালি আমরা যেটা ধরি যে পনেরো বছরের নিচে এই ধরনের শিশুদের ক্ষেত্রে যেটা হয় মেইনলি ক্যারিজ, ক্যাভিটি হয় দাঁতে, কারণ বেশি ছোট বাচ্চা বিশেষ করে ছয় বছরের নিচে তারা নিজেরা নিজেদের দাঁত ঠিকমতো ক্লিন করতে পারে না, সেক্ষেত্রে বাবা মার হেল্প প্রয়োজন।
হুম নিশ্চয়ই। হুম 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 হুম
বাবা মাকে পাঁচ বছর বয়স পর্যন্ত তাদের দাঁত পরিষ্কার করতে হেল্প করতে হবে।
হুম হুম হুম
সো ক্যাভিটি একটা বড় ইস্যু, যেহেতু ঠিকমতো হাইজিন মেনটেন তারা করতে পারে না।
হুম হুম
সাথে সাথে তাদের এখনকার ইয়েতে এটা বেশি দেখা যায় যে একটু দাঁত এলোমেলো হওয়ার টেন্ডেন্সি থাকে, যেটাকে আমরা ডেসিডিয়াস টিথ বলি, দুধ দাঁত।
হুম
এটা অনেক বাচ্চার ক্ষেত্রেই ইদানিং দেখা যায় যে ঠিক সময় মতো দাঁতগুলো পড়ছে না, নতুন পার্মানেন্ট দাঁত উঠছে না।
হুম
সো সেই ক্ষেত্রে এই দাঁতগুলা যখন নির্দিষ্ট সময় পার হয়ে যায় তারপরে বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হওয়া যে তার দুধ দাঁত পড়ছে না, কারণ এটা থেকে আঁকাবাঁকা দাঁতগুলো তৈরি হয়।
হুম হুম হুম
হ্যাঁ, দুধ দাঁত থেকে যায়, পেছন থেকে বা সামনে থেকে পার্মানেন্ট দাঁতগুলো বের হয়ে আসে, তখন এই অক্লুশনটা নর্মাল আর থাকে না। এই আঁকাবাঁকার টেন্ডেন্সিটা বাচ্চাদের বেশি, ক্যারিজের টেন্ডেন্সিটা বাচ্চাদের বেশি। এই ক্যারিজটা লম্বা সময় রেখে দেওয়ার কারণে বাচ্চারা তো বলতে পারে না, বাবা মাও হয়তো খেয়াল করে নাই, সেটা থেকে অ্যাবসেস তৈরি হয়ে যায়।
হুম নিশ্চয়ই। হুম হুম
এইটার টেন্ডেন্সিটা বাচ্চাদের অনেক বেশি। আর হচ্ছে সাথে সাথে ওই হাইজিনের কারণে ব্যাড স্মেলও বাচ্চাদের মুখ থেকে অনেক সময় আসে, বাবা মারা আমাদের কাছে বলেন, এটা একটা প্রবলেম। এগুলো নিয়েই মেইনলি বাচ্চারা আসে।
দাঁতের ক্যাভিটি সেটি কি কারণে হয়ে থাকে?
প্রধান কারণটা হচ্ছে দাঁতের উপরে প্লাক জমে যাওয়া।
হুম
আমরা যখন খাবার খাই, এই খাবারটা আমরা যতটুকু গিলে ফেলতে পারি, এর বাইরে যতটুকু মুখে ওয়াশ আউট হয়ে যায় তার বাইরে কিছু খাবার থেকে যায়, যেগুলা উচ্ছিষ্ট অংশ হিসেবে দাঁতের স্ট্যাগনেশন এরিয়া, যেসব জায়গায় খাবার আটকে যেতে পারে এবং দাঁতের উপরের সারফেসটা এগুলো লেগে যায়।
হুম হুম
বিশেষ করে স্টিকি ফুড যেগুলো আছে, সুগার টাইপের সুগার কন্টেইনিং ফুড যেগুলো আছে, এগুলোর ক্ষেত্রে।
হুম
সো এই ধরনের খাবার যখন প্লাগ আকারে দাঁতের উপরে জমা হয়, এই প্লাগ থেকে ব্যাকটেরিয়া ডেভেলপ করে। প্লাগ হচ্ছে ব্যাকটেরিয়ার একটা খুব গ্রো করার জন্য খুব কমফোর্টেবল একটা মিডিয়া, এখানে ব্যাকটেরিয়া গ্রো করে।
নিশ্চয়ই।
সো যখন প্লাগ লেয়ার জমে যায়, এর উপরে ব্যাকটেরিয়া গ্রো করে, এই ব্যাকটেরিয়াটা দিনের পর দিন থেকে ও কিছু অ্যাসিড রিলিজ করে, যেগুলো দাঁতের প্রথমে এনামেল, তারপর ডেন্টিন, এগুলোকে ডিকে করে আস্তে আস্তে ইনার স্ট্রাকচারে যায়।
হুম
এবং লাস্টলি যখন পাল্প লেয়ারে পৌঁছে যায় তখনই পেশেন্ট ব্যথা ফিল করে।
আমরা অনেক সময় বলতে শুনি যে দাঁতে ক্যাভিটি হয়েছে কিন্তু তিনি ব্যথা অনুভব করছেন না, তখন আসলে কি করণীয়?
এটা খুব স্বাভাবিক, কারণ তার নিজের একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে।
হুম
আবার সাথে সাথে যে লেয়ার পর্যন্ত গেলে ব্যথা টের পাবে, নার্ভ লেয়ার যেখানে আছে তার আগ পর্যন্ত যদি ক্যাভিটি থাকে তাহলে সে ব্যথা পাবে না, এটা স্বাভাবিক।
হুম
হ্যাঁ, হয়তো শিরশির করতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে নাও করতে পারে, কিন্তু সে তো টের পাচ্ছে যে তার এখানে একটা ক্যাভিটি আছে, এটাই তো একটা রোগ।
নিশ্চয়ই। হুম হুম
ব্যথাই শুধু রোগ তা না, ব্যথা তো একটা সিমটম।
নিশ্চয়ই।
সে টের পাচ্ছে তার একটা রোগ আছে, সো রোগ ঠিকই তার আছে, সে সিমটমটা ফিল করতেছে না দেখে ডাক্তারের কাছে যাচ্ছে না।
হুম হুম
সে তো জিহ্বা দিয়ে বা হোক চোখে দেখে হোক ক্যাভিটিটা বুঝতে পারতেছে আছে, তার উচিত সাথে সাথে আর্লি স্টেজে ডাক্তারকে জানানো যে আমার এখানে একটা ক্যাভিটি আছে, ডাক্তার তাকে সমাধান দিয়ে দেবে। কিন্তু এটা যদি সে জিয়ে রাখে তখন তার কষ্টটা বাড়বে। হ্যাঁ, এবং এই কষ্টগুলোর কারণেই কিন্তু ধীরে ধীরে আমাদের দেশে কিছু জিনিসের প্রাদুর্ভাব বাড়ছে, যেমন আর্লি স্টেজে স্ক্রিনিংয়ের অভাবে, ট্রিটমেন্ট না করার কারণে সিস্ট, টিউমার, ক্যান্সার এই জিনিসগুলো অনেক বেড়ে গেছে মুখে।
হুম
সো আর্লি স্টেজে dental treatment করা সব দিক থেকে লাভজনক।
দাঁত শিরশির করা, সেই সমস্যা আমরা অনেকের ক্ষেত্রেই দেখতে পাই, তাদের জন্য আসলে কি করণীয়?
তো দাঁত শিরশির করার জন্য মেইনলি যে কারণগুলো হয় এর মধ্যে একটা হচ্ছে দাঁতের আর্লি স্টেজে ডিকে হয়ে যাওয়া। এই ডিকেটা হয় ফল্টি টুথব্রাশিংয়ের কারণে।
হুম হুম
অনেক সময় দেখা যায় যে আমরা সবসময় বলি ওপর নিচ করে একটা মুভমেন্টে দাঁত ব্রাশ করা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে রোগীদের একটা অভ্যাস থাকে সামনে পিছে সামনে পিছে।
হুম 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 নিশ্চয়ই।
হ্যাঁ, প্লাস হচ্ছে নির্দিষ্ট সময়ে টুথব্রাশ চেঞ্জ করে না। আমরা বলে দিই যে টুথব্রাশের যে ব্রিসেলটা থাকে সোজা, এটা যখনই একটু বাঁকা হয়ে যাবে ব্রাশটা ডিসকার্ড করতে, এটা আর ইউজ করা যাবে না।
হুম হুম হুম
কিন্তু দিনের পর দিন এই ধরনের ব্রাশ ইউজ করা যেটা বাদ হয়ে গেছে, এইসব কারণে দাঁতের যে ডিকেটা হয়, এই ডিকেটা থেকে এনামেল লেয়ার লস হয়ে যাওয়ার ফলে একটা সেন্সিটিভিটি গ্রো করে।
হুম
সাথে সাথে কারো যদি গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, যার গ্যাস্ট্রিক জুস রিগার্জিটেশনের প্রবলেম আছে, এই ধরনের লম্বা সময় গ্যাস্ট্রিকের প্রবলেমের রোগীদের ক্ষেত্রে দাঁতের একটা ডিকে হয়, এই ডিকে থেকে একটা দাঁত শিরশির করতে পারে।
হুম হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে রোগীদের ব্যাড হ্যাবিট আছে কিছু, যেমন পান সুপারি খাওয়া, সিগারেট, তামাকজাত গুল, এই ধরনের দ্রব্যাদি ব্যবহার করার কারণে মাড়িটা খুব আর্লি স্টেজে ক্ষয় হয়ে যায়।
হুম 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 নিশ্চয়ই।
যখনই মাড়িটা ক্ষয় হয়ে যায়, যে জায়গাটুকু দাঁত ঢেকে থাকার কথা ছিল মাড়ি দিয়ে, এটা যখন ক্ষয় হয়ে যায়, ওই এক্সপোজড এরিয়াটায় যে কোনো কিছু, একটু বাতাস, একটু পানি, খাবার কিছু লাগলেই তার শিরশির করে।
নিশ্চয়ই। দাঁত ব্রাশ সেটি আসলে কিভাবে সঠিকভাবে করা প্রয়োজন, আপনার কাছ থেকে একটু আমরা দেখে নিতে চাই।
ধন্যবাদ। আমি একটা মডেলের সাহায্যে আপনাদেরকে একটু দেখাতে পারি। সেটা হচ্ছে
নিশ্চয়ই।
দাঁত ব্রাশের আসলে আইডিয়াল সময়টা কি, কয়বার দাঁত ব্রাশ করবে, কখন করবে? প্রথম কথা হচ্ছে দিনে একটা সুস্থ মানুষ তার দুইবার দাঁত ব্রাশ করতে হবে। যে কোনো মানুষের আমরা দিনে দুইবার দাঁত ব্রাশ করতে বলি।
হুম হুম
এই সময়টা হচ্ছে রাতে ঘুমানোর আগে, সব খাওয়া দাওয়া শেষ, এরপর আর কিছু খাবে না, সে ঘুমাতে যাবে, দাঁত ব্রাশ করে ঘুমাতে যাবে।
হুম হুম
এরপরে সকালে ঘুম থেকে উঠে যেহেতু সারা রাত সে কিছু খায়নি, মুখ পরিষ্কার আছে, তো সকালে সে হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে, এটা একটা ন্যাচারাল মাউথওয়াশ, এটা দিয়ে সে কুলি করে মুখটা ফ্রেশ করে নাস্তা করবে।
হুম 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 হুম
ব্রেকফাস্ট করে সে কাজে যাওয়ার আগে ব্রেকফাস্টের পরে দাঁত ব্রাশ করবে।
হুম
সো দিনে দুইবার, একবার রাতে ঘুমানোর আগে, একবার সকালে নাস্তার পরে।
হুম হুম
এই দুইবার যদি কেউ রেগুলারলি দাঁত ব্রাশ করে, সেক্ষেত্রে আমরা যেটা বলি যে দাঁতের রোগ ম্যাক্সিমাম অংশটাই কমে যাবে।
নিশ্চয়ই।
হ্যাঁ, এই এই ছোট্ট একটা যত্নে। মোরওভার এটার সাথে সে যেটা করবে, প্রতি বেলায় যেটা বড় মিলগুলো আছে এগুলার পরে বিশেষ করে ফাইব্রাস ফুড খেলে, মাংস বা আঁশ জাতীয় কিছু খেলে তাকে ফ্লস করতে হবে।
হুম
সুতার মতো পাওয়া যায়, যেটাকে আমরা ডেন্টাল ফ্লস বলি, ওয়াক্স কোটেড।
হুম হুম
এটা দিয়ে সে দুই দাঁতের মাঝখানে যে জায়গাটা আছে কোনো খাবার আটকালে সেটা ক্লিন করে রাখবে।
হুম
এই সকালে রাতে ব্রাশ আর ফ্লস এটা যদি কন্টিনিউ করে, সেক্ষেত্রে মুখের রোগের বেশি অংশেই কমে আসবে। আর সাথে যদি এই দুই বেলা ব্রাশের সাথে হালকা গরম পানিতে একটু লবণ দিয়ে সে কুলি করার অভ্যাস করে, সেক্ষেত্রে মুখটা ক্লিন থাকবে, ব্যাড ওডোর থেকে সে বেঁচে যাবে, মুখের দুর্গন্ধ যেটা হয় এটা কমে আসবে, রোগের প্রকোপ কমে আসবে।
নিশ্চয়ই। কিভাবে সঠিকভাবে ব্রাশটি করবে সেটা একটু দেখতে চাই।
সঠিকভাবে ব্রাশিং টেকনিকটা হচ্ছে, প্রথম কথা হলো ব্রাশ কিনতে হবে নর্মাল সফট ব্রিসেলের ব্রাশ, সফট ব্রিসেলের ব্রাশ কিনবে, মুখে ওপর নিচ করে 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 ব্রাশ করতে হবে।
হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভুলটা যেটা হয়, সামনে পিছে করে আমরা ব্রাশ করি, এটার কারণে এই দাঁতের যে আপার সারফেসটা আছে, আউটার সারফেস, এইটা ক্ষয় হয়ে যায়, অ্যাব্রেশন হয়ে যায়, যার কারণে শিরশির ডেভেলপ করে খুব আর্লি এজে।
হুম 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 হুম
সো ওপর নিচ করে প্রত্যেকটা সারফেসে ব্রাশ করতে হবে, মুখটা খুলে হা করে ভেতরের দাঁতগুলো ওপর নিচ মুভমেন্টে প্রত্যেকটা সারফেস ক্লিন করতে হবে। যখন ওপর নিচ মুভমেন্ট করে সে রাব করবে, কোথাও প্লাক জমার টেন্ডেন্সিটা আর থাকবে না, এবং এতে করে যেটা হবে যে তার দাঁতে ক্যারিজ হওয়ার টেন্ডেন্সি অলমোস্ট নাই হয়ে যাবে।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে সফট ব্রিসেল ইউজ করবে, পেস্ট চেঞ্জ করে করে করা ভালো।
হুম
কিছু কিছু ক্ষেত্রে সেন্সিটিভিটির কারণে আমরা মেডিকেটেড কিছু টুথপেস্ট ইউজ করি যেগুলো ফ্লুরাইড কন্টেইন করে বেশি পরিমাণে।
নিশ্চয়ই। দাঁতের বিভিন্ন রোগ নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, দাঁতের বিভিন্ন রোগ নিয়ে। অনুষ্ঠানের এই পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
একজন মানুষকে কখন সুন্দর দেখায়? যখন সে হাসে। অর্থাৎ হাসলে প্রত্যেক মানুষকে সুন্দর দেখায়, কিন্তু এই হাসিটা তখনই সুন্দর হয় যখন আপনার দাঁত সুন্দর হয় এবং দাঁত আপনার অনেক বেশি সুস্থ থাকে। তো দাঁত সুস্থ রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক কিছু মেনটেন করতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে রেগুলার এমন খাবার সিলেক্ট করতে হবে যে খাবারগুলো কিনা আপনাকে দাঁত ভালো রাখতে সাহায্য করে। যেমন আপনি বাদাম খেতে পারেন, কাজু বাদাম কিন্তু দাঁতকে ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যেটার মধ্যে ফলিক অ্যাসিড আছে দাঁতের সুস্থতা রক্ষার্থে সাহায্য করে। এবং আপনি যদি রেগুলার অ্যাপেল খান একটা করে, তাহলে কিন্তু আপনার দাঁতটা থাকবে অনেক বেশি মজবুত এবং সুন্দর। আর অনেক সময় দেখা যায় যে অনেকে ঠিকমতো দাঁত ব্রাশ করেন না, তো সেক্ষেত্রে কিন্তু এক ধরনের দুর্গন্ধ ছড়ায়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেগুলার পেয়ারা খেতে হবে। পেয়ারা দাঁতের সৌন্দর্যে যেমন ভালো কাজ করে, ঠিক তেমনই কিন্তু দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি আপনাকে অনেক ধরনের খাবার খেতে হবে, যেমন সালাদ আপনি খেতে পারেন, এটা আপনার রেগুলার দাঁত সৌন্দর্যে সাহায্য করে। কিন্তু কি ধরনের খাবার খাবেন না সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং মেনটেন করতে হবে। সুন্দর হাসির জন্য আপনাকে অবশ্যই অতিরিক্ত মাত্রায় চকলেট, চিনিযুক্ত খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং যারা কিনা ধূমপান করেন বা অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই এটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে, কারণ দাঁত সুন্দর রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন কোনো খাবার খাওয়া যাবে না যা কিনা আপনার ক্ষতি করে। এবং অনেকে আছেন আমি দেখি যে রেগুলার পান খেতে পছন্দ করেন বা দুই থেকে তিন বেলা চার বেলা পান খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দাঁত ক্ষয় হয়ে যায় এবং একবার যদি দাঁত ক্ষয় হয় তাহলে কিন্তু সেই দাঁত ঠিক করা অনেক কঠিন হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মেনটেন করতে হবে। এবং ডেন্টিস্টরা বর্তমানে সবাইকে সাজেস্ট করে যে প্রতিদিন দুই বেলা ব্রাশ করার জন্য। আপনি সবসময় যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে একবার দাঁত ব্রাশ করবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আগে খালি পেটে দুই গ্লাস পানি পান করবেন, তারপরে নাস্তা করবেন, তারপরে আপনি দাঁত ব্রাশ করবেন। এই সিস্টেম যদি আপনি রেগুলার ফলো করেন তাহলে কিন্তু আপনার দাঁত অনেক সুন্দর থাকবে এবং স্বাস্থ্যোজ্জ্বল থাকবে।
দাঁতের যত্ন এবং এই মুখগহ্বর যেটি আমরা বলে থাকি সেটির যত্ন নিশ্চিত করার জন্য কি কি করণীয়?
প্রথম এনশিওর করতে হবে সেটা হচ্ছে যে oral hygiene টা খুব ভালোভাবে মেনটেন করতে হবে, মুখগহ্বরটা খুব ভালোভাবে ক্লিন রাখতে হবে, এটা খুব যত্ন সহকারে।
হুম হুম হুম
দুই বেলা সকালে নাস্তার পরে রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করবে।
হুম
এই দুইবারই কুলিটা যদি পারে হালকা লবণ গরম পানি দিয়ে করবে, এটা ন্যাচারাল মাউথওয়াশ।
হুম হুম হুম
মুখের ব্যাড ওডর এবং অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা এটার খুব বেশি, এটা প্রতিরোধ করবে। সাথে সাথে তিন বেলা বড় খাবারের পরে ডেন্টাল ফ্লস দিয়ে ফ্লস করবে। বিশেষ করে আপেল, পেয়ারা, এগুলোর সেলফ ক্লিনজিং প্রপার্টি আছে।
হুম
সো এই ধরনের খাবার একটু রেগুলারলি খেলে মুখের জন্য খুবই ভালো।
নিশ্চয়ই।
ভিটামিন সি কন্টেইন করে ফল আছে যেগুলো হচ্ছে আপনার ভিটামিন সি এর মাত্রাটা ভালো পরিমাণে পাওয়া যায়।
হুম হুম
এই ধরনের ফল খাবারগুলো বেশি খেলে মুখের জন্য খুবই ভালো।
আর সাথে সাথে যেটা যে মুখের যত্নে ফুড হ্যাবিট, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। কি খাবার খাচ্ছে, কোনটা বেশি খাচ্ছে। আমাদের একটা টেন্ডেন্সি, আমাদের সবারই মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ, খাবে, কিন্তু সেটা একটা পরিমিত পরিমাণে এবং একটা নির্দিষ্ট সময়ে।
হুম নিশ্চয়ই। হুম
যেমন রাতে ঘুমানোর আগ দিয়ে কখনোই মিষ্টি জাতীয় খাবার না খাওয়াই ভালো, সেটা ঘুমের টাইমের অনেক আগে খাওয়া বেটার এবং পরিমিত পরিমাণে।
হুম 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 হুম
এজন্য আমি আমার কাছে রুগীরা, বিশেষ করে বাচ্চারা যখন আসে, আমি তাদেরকে বলি যে দিন থাকতে, দিনের আলোতে মিষ্টি খাবার খাবে, অন্ধকারে খাবে না।
হুম হুম
মানে সন্ধ্যার পরে, রাত হয়ে গেলে মিষ্টি খাবার না খাওয়া, কারণ রাত হয়ে গেলে ঘুমের কাছাকাছি সময়ের মধ্যে খাবারটা যদি খায়, তার নর্মাল যে স্যালাইভারি ফ্লোটা যেটা ক্লিন করে, এটা কমে যায়, রিস্কটা বেড়ে যায় ক্যারিজের।
নিশ্চয়ই। ওকে, নিশ্চয়ই
কিন্তু এটা যদি দিনের আলোতে খায়, ঘুমের অনেক আগে, মুখটা পরিষ্কার থাকে ভালো।
নিশ্চয়ই। সেক্ষেত্রে আসলে দাঁতের যত্নের অনেক গুরুত্ব আমরা আপনার কাছ থেকে শুনছিলাম। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, দাঁতের বিভিন্ন রোগ নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
তিন থেকে বারো বছর বয়সের শিশুদের এই গ্রোয়িং পেইনটা হয়, কিন্তু that is not the cause. এটা আসলে আরও অন্যান্য কিছু কারণ আছে, কিন্তু আমাদের ভাবলে চলবে না যে হাড় হাড্ডি বড় হওয়ার জন্য এটা আমাদের হচ্ছে।
হুম হুম
এটা যদি আমরা যদি চিন্তা করি যে এটা আসলে ধরনটা কীরকম, এটা কোন বয়সের শিশুদের আক্রান্ত করে, এটা তিন থেকে বারো বছর বয়সের শিশুদের আক্রান্ত করে।
হুম হুম হুম
এই রোগটা সাধারণত রাতের বেলা হয়, রাতের বেলা হয় এবং শিশুদের সকালবেলা দেখা যাচ্ছে তার এই পেইনটা আর থাকবে না।
হুম
তারপর দেখা গেছে যে এখানে কোনো আর্টিকুলার বা গিরার কোনো উপসর্গ থাকবে না, এটা হবে নির্দিষ্ট কিছু জায়গায়, যেমন এটা হতে পারে আপনার নি পিছনে, উরুর সামনে অথবা পায়ের কাফ মাসলের পিছনের দিকে হতে পারে।
হুম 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 বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।